আজকে এসেছি পীরের বাজার। এটা গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলায় অবস্থিত। মাদারীপুর ও গোপালগঞ্জের সীমান্ত এলাকা এটা। মাদারীপুরের শেষ, গোপালগঞ্জের শুরু। আজকে এখানকার মাছের বাজারের দাম দেখাবো ও স্থানীয় শাকসবজি ও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দেখানোর চেষ্টা করব।
দাদা 550 টাকা চাইছে করা।
টাকি মাছ আপনি 550 টাকা চান কেমনে? এটা কি টাকি না?
হ্যাঁ।
300 টাকা দেই।
যাক ভালো বলছেন, ভালো বলছেন দাদা।
হ্যাঁ, আজকে মাছের আমদানি একটু কম মনে হচ্ছে, দামও একটু বেশি মনে হচ্ছে। ওই ট্যাংরা কটা কত দেই? কার এটা?
বেচবে না?
এখান থেকে মাছ কেনা দেখে অনুপ্রাণিত হয়ে আমার সাথে আজকে আমার চাচাতো ভাই আজাদ আসছে, সাথে আছে বন্ধু সোহাগ মাহমুদ।
300 বলছেন, আমি 370 টাকা বলছি। এ রে বাবা, কয়টা লাভ দেয় দেখি। মাছ পায় না আজকে মনে হয়, পানি টান দিয়ে দিছো না।
পানি কমে যাবে।
দাদু কত? কত দাদু? 700। সব দিতে মাছ।
কি মাছ দেখি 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 কটা কত?
এ পায় নাই মাছ, বাল কর। কত দাদু?
কত কটা?
70টা। 70টা? হ্যাঁ। কি করবো কি করবো, এই কয়টা মাছ কিনতে তো না।
কত?
520।
সব টাকি 520 টাকা কেন?
তাই ওই যে কইছে না অনেক
কই কয়টা?
কই তো ওই যে একটা।
ওই কি দুইটা একটা কি কয় দুইটা একটা
কয়টা?
হ্যাঁ সবই টাকি।
হাতে গোনা তো তিনটা কই?
আরে যা আছে দেখেনি।
কইবেন দাম কইবেন?
250 দেন। শোল আছে। না, তো উল্টে গেছে।
উঠান একটু বড় দেখে।
ওই যে আছে একটা বড়। হ্যাঁ
হুম,
কয় কেজি নেবেন?
তো ওই যে ঘা হয়েছে, ঘাগুলা দিয়েন না।
এটা কোকের বেড়া গাম।
আর আগে দাম কর, পরে উড়াও।
দাম কর না। হ্যাঁ ভাই, ওই স্যার লাগবো না, আপনার দাম কর।
দাদা 650 টাকা কেজি নেবেন।
কেজি
কত করিয়া?
কি হয়েছে আজকে?
ব্যাগ দাদা কত লইবে? হেলো তো মাংস খাইবে কি?
নেন আপনারা, নিলে সমস্যা নাই।
নেন নেন দাদা, আপনি নেন।
10 নাম নে।
400 দেবো না, 400, 450।
আসবেন?
কি কইছে? ব্যস্ত কইছে? 1200, 1200।
কত?
এইটা বেশি।
কত?
1250।
কত?
এটা 1250 টাকা।
বেশ কত দিলে?
50 টাকা কম, 50 টাকা কম।
চলুন বাজারটা ঘুরে দেখি কি কাঁচা বাজার উঠেছে দেখি, এবং দাম কীরকম তাও একটু দেখি। এই আলুর কত কেজি? হ্যাঁ, 60 টাকা। গাড়ি 60। আর পটল 40। কাঁচামরিচ 60 টাকা। কাঁচামরিচ কেজি কত? 240। মূলা? মূলা 50 টাকা। পাতাকপি 50 টাকা কেজি। পেঁয়াজ কত কেজি? 110। আদা 300। আদা তো দেখতে ভালো দেখে। পেঁপে কার? আপনার কত পেঁপে কেজি? 30 টাকা কেজি। শাপলা মোটা কত কাকা? না, এই একটু দাম দেখতেছে আপনাকে। এইটা কি? চিনি না। কুমড়া কত পিস কাকা?
100 টাকা, 80 টাকা, ওটা ঠিক নেই। কাঁচামালের
কাঁচামালের দাম ওরা দামাদামি করে কেনা বেচা হয়,
ওটা ঠিক নেই, কি আবার কিনা কমেও বিক্রি করে।
বুঝতে পারছি। পাট শাক, এই দিনে পাট শাক এলো কোথা থেকে? কি পাট এটা?
এটা হলো মিষ্টি পাট।
মিষ্টি পাট। এগুলা কি মুঠ হিসাবে বিক্রি করেন? মুঠ কত? 10 টাকা না? চাল কুমড়া, রেহা, কচুর লতি আছে, এরপরে চাল কুমড়া, লাউ শাক, এগুলো সব স্থানীয়ভাবে উৎপাদিত। কলা, কাঁচা কলা, পেঁপে, এই যে বিভিন্ন রকমের কলা নিয়ে আসছে সবাই, এরা স্থানীয়। তাল পাওয়া যায়।
বন্ধু সোহাগ মাহমুদ আজকে মাছ কিনে নেই, সে ওই যে দেশি কচু কিনছে, তারপরে দেশি হাঁসের ডিম কিনেছে। না, দাম হয়ে গেছে। কি আনছেন? ওইলা
খলসা।
বাজারে হঠাৎ করে বন্ধু অপুর সাথে দেখা, ও চলে আসছে মাছ কেনার জন্য। সাথে বন্ধু দীপু আসছে, দুজনে মাছ কেনার জন্য আসছে। ওদের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো।
এই তো ইয়া,
কিন্তু এ মিলে আপনি কোন কাজে দেখা যাচ্ছেন চাইলে পরে কি দেয়? 900 টাকা চাইছে, 800 টাকা দিলেই।
কাকার সবকিছু দাম বেশি। আজকে বাজারে মাছের আমদানি কম, দামও একটু বেশি। আমি এখানে কিছু শোল মাছ, কই মাছ এগুলি পেয়েছি, দামাদামি করে নিয়ে নিলাম। উনি ব্যাগে ভরে দিচ্ছে। অন্যান্য সময় এই মাছের দাম আরও কম ছিল, আজকে 350 টাকা রাখলো এই মাছ। কত করে
300 চাই, 150 কম।
হ্যাঁ, কন।
150 টাকা দেবো। হেলে ব্যাগ বড়,
ব্যাগ ভরেন। তো তেলাপিয়া ছোট দাম হয়ে গেছে,
এই এত দূর টাইম মাছ দিমু
সব ছোট ছোট।
দিমু, হেলে ব্যাগ ভরেন। থাক, 220 টাকা লাগে দিলেন। আর 20 টাকা মানে ভরেন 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 ভরেন, এবার ভরেন।
হ্যাঁ, আর 20 টাকা কইছে হয়ে গেছে। ভরেন, এটা হইতে পারেন। লাল বালতির এই মাছগুলি কিনে নিলাম দামাদামি করে, 170 টাকা নিল। মাছগুলি কেনা ভালো হয়েছে, তাজা। মাছ কেনার ফাঁকে বন্ধুরা মিলে একটু চা বিস্কিট খেয়ে নিলাম, সাথে জমজমাট আড্ডা। অনেকদিন পর একসাথে গল্প করলাম, আড্ডা দিলাম। দাম কিন্তু হয়ে গেছে 300। আমি 300 কইছি, ভাই 300 কইছি।
দেশি কই মাছ তো দাদা, 300 কইছি, দেশি কই মাছ তো যে কোনো মাছ লই যাবে। ওই 300 তো কইছিস, আর কি কম
না, এর উপরে আর হয় না, 300 টাকা হইল হয়।
300 টাকা হইলে মাছ কয়টা
জেতা মাছ বড়শির না কিছু না, জালের মাছ, চায়না জালের মাছ, কোনো সমস্যা নাই।
তাই না তাহলে বুঝলাম তো ভাই,
আর বড়শির কেসকের মাছের দাম অর্ধেক, আজ সব সময় অর্ধেক দাম।
তাহলে দেন টাহি মাছ না।
কেসকে আর কি মাছ সবাই খায় নাকি?
কইছি কইছি হে যদি কইয়া দেয় দিয়ে দেন। আমি
এই কই মাছগুলি আমার খুব পছন্দ হয়েছিল, অনেক তাজা ছিল। স্থানীয় এক ভাই দাম বাড়িয়ে নিয়ে নিল। বেশ তাজা ছিল কই মাছগুলি। কেনাকাটা শেষ, এবার ফেরার পালা। বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম, অপু, দীপু। ফেরার পথে ডাসারে এসে থামলাম। এখানে আমরা নাস্তা করব। এই মুরব্বী খুব সুন্দর নাস্তা করে, ডালভাজি খুব ভালো হয়, তাই এখানে ঢুকে পড়লাম নাস্তা করার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচাতো ভাইয়ের মন খারাপ, বেশি মাছ কিনতে পারে নাই, অল্প কিছু মাছ কিনেছে। এই যে চাচা রুটি বানাচ্ছে বেশ সুন্দর করে যত্ন করে।
আমারটা একটু তেল দিন কাকা, অল্প একটু তেল দিয়া। আমারটা একটা হালকা তেল দিবেন আর কি, বেশি না।
পরোটা ডালভাজি দিয়েছে, ডিমের জন্য অপেক্ষা। ডিমে বেশি করে কাঁচামরিচ দিতে বলেছি, কাঁচামরিচ কাটতেছে। এখান থেকে নাস্তা করে সরাসরি বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। খুব সুন্দর একটা অভিজ্ঞতা ছিল আজকে, দারুণ সময় কেটেছে সবার। আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।